আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে হবে চমক। আপনারা দেখবেন কি পরিমাণের মাছ যে উঠতেছে। দেখেন এই যে আপনারা ভিডিওতে দেখেন যে মাছগুলি দেখা যাচ্ছে সবগুলি কিন্তু পুঁটি মাছ। পুঁটি মাছের ঝাঁক বেঁধে পানির উপরে ভেসে ভেসে জালে উঠতেছে। আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণের মাছ যে উঠতেছে। দেখেন মাছ কিন্তু দেখা যাচ্ছে, এই দেখেন মাছ, এই যে এই দেখেন কত মাছ পানিতে। দেখেন এই যে আমার সেই ধর্মজাল, এই ধর্মজাল দিয়ে কিন্তু প্রায় আমরা এই ভাসা মাছ আমরা জাল দিয়ে ধরি। আজকে আপনারা দেখবেন কি পরিমাণের মাছ উঠে। দেখেন পুরো মাছ কিন্তু জালের ভিতরে ঢুকে গেছে। দেখেন কি পরিমাণের মাছ জালের ভিতরে ঢুকছে। দেখেন এই দেখেন কি পরিমাণের মাছ, দেখছেন? প্রায় সময় কিন্তু আমরা এই মাছ মারতেছি। দেখেন কি পরিমাণের সব পুঁটি মাছ পানির উপরে ভেসে ভেসে পুঁটি মাছ উঠতেছে। প্রায় এক কেজি মাছ একটা নিয়ে উঠেছে, প্রায় এক কেজি মাছ হবে। দেখেন এই ধর্মজাল দিয়ে মাছ মারা কিন্তু অনেক মজা ভাই, অনেক মজা। দেখেন ওই আমরা প্রায় সময় কিন্তু মাছ মারতেছি। প্রত্যেক দিনে কিন্তু রৌদ্র থাকলে পানির উপরে মাছ ভেসে ভেসে জালে উঠতেছে। বর্ষা আসলেই অনেক মাছ হয়। মাছ হওয়ার পরে যখন বর্ষা শেষ হয়ে যায়, যখন প্রচন্ড রৌদ্র পড়ে, তখন মাছ পানির উপরে ভেসে ভেসে ধর্মজালের উপরে আসে। আসলেই আমরা এই মাছগুলি ধরি। দেখেন ওই যে আরেকটা ঝাঁক, ওই দেখেন, এই দেখেন আরেকটা ঝাঁক আসতেছে। এই যে পানি যে নাড়াচাড়া করতেছে এগুলি কিন্তু ঝাঁক। দেখেন ঝাঁকটা কিন্তু জালের ভিতরে আইসা পড়তেছে, ঝাঁকটা জালের ভিতরে আইসা পড়ছে। দেখেন আবার জাল টান দেওয়া হচ্ছে। দেখেন এবার ঝাঁকটা তেমন একটা বড় না, আরো বড় বড় ঝাঁক আসবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও, মাছ ধরার ভিডিও প্রায়ই চ্যানেলে আপলোড দেওয়া হয়।
সাইয়ের দেখে না মাছ বোঝা যাইতেছে না, মাছ কোনো সাই দেখে গেছে গা, মায়ের রাখতে তো না। হ্যাঁ ডালবো ভিডিও করবো। সর তুমি সামনেতে, তুমি সর, তুমি দি ভিডিওতে খালি মা
আর টান আইন না লই, আরে আইন লো বুলটা বুলটাই ফিরতে এলো। আসতে নিচে ডালবো যেতে পারবে।
বুড়া বুড়ি এখন কত মাছ দেখলা,
কত মাছ
বুড়া বুড়ি এলা দেখছস কত মাছ?
কি মনে করছো কেন? আবার না মাছ কম গো।
যদি বড় হইলে অনেক
সুন্দর দেখা যায়
হুম,
সুন্দর দেখা যাইতেছে পাতা।
দেখে দাও, বিক্রি হবে, বিক্রি হবে, বিক্রি হবে।
আবার মাছ কি ছোটো দেওয়া যায় গলা? হ্যাঁ ক্যামেরা ছোটো দেওয়া যায়?
হুম হুম
হ্যাঁ হয়, ছোটো ছোটো মাছ এটা তোলা ঠিক না।
শুধু না, অক্ষর শুধু অনেক
এত বড় দড়ি রাখছস সাইডের মধ্যে।
কইছে তোর ভিডিও হয়েছে।
হুম, ইয়ে যাবে।